আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নিজেকে অভিজ্ঞতা তৈরি করুন। অভিজ্ঞতা তৈরি করার অর্থ হচ্ছে, যেহেতু যে বিষয়টা আপনি রেগুলারই করবেন বা রেগুলারই থাকবে, সেইটা মনে করেন কারো কাছ থেকে আপনি ক্রয় করতেছেন বা নিচ্ছেন, যে জিনিসটা আপনার সব সময় লাগবে, সব সময় ব্যবহার হবে, সেই বিষয়ের উপরে আপনাকে অভিজ্ঞতা নিজেকে তৈরি করতে হবে। অভিজ্ঞতাটা আপনার পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে আপনার তৈরি করতে হবে। আপনি যদি এই মেধা খাটিয়ে সেই জিনিসটা যদি আপনি নিজের আয়ত্তের মধ্যে আনতে পারেন, তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আর যখন যে জিনিসটা আপনি সবসময় লাগতেছে, ওই জিনিসটা যদি আপনি বারবার কিনে নেন, কারো কাছ থেকে সহযোগিতা নেন সবসময়, সেটার আপনি কোনো সময় পাইতেও পারেন, নাও পাইতে পারেন। মনে করেন একটা বিষয় আপনি একজনের কাছ থেকে সহযোগিতা নিয়েছেন, যে বিষয়টা আপনি জানেন না, যখন সহযোগিতা নেবেন তখনই ওই জিনিসটা সলভ হবে বা সমাধান হবে। কিন্তু পরবর্তীতে আপনার আবার তো ওই সমস্যার সম্মুখীন হতে পারেন। বারবার যখন একটা বিষয়ের উপর একজনের কাছে যাবেন বা ওই জিনিসটা ক্রয় করবেন বা কিনবেন, তখন আপনি আর্থিক ক্ষতি হবেন, মানসিক ক্ষতি হবেন। তো তার চেয়ে সবচেয়ে ভালো হয় যে যে জিনিসটা আপনি প্রয়োজন সবসময় লাগবে, ওই জিনিসটা আপনি নিজেই আপনি বুদ্ধি বিবেক খাটায় পরিশ্রম দিয়ে হোক না কেন সেই জিনিসটার উপর আপনি খাটেন, দেখেন ওই জিনিসটা ক্ষতি হোক, তারপরে তো আপনি শেখা হচ্ছে, জানা হচ্ছে, এইভাবে অভিজ্ঞতা তৈরি করেন। দেখেন আমার খামারে আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমি কিন্তু সবসময় এগুলা ভিডিওতে আমার ভাইরাল হওয়ার জন্য বা বা এটা আমি দেখানোর উদ্দেশ্যে কিন্তু ভিডিও দেই না। আমি যেগুলো দিই এগুলো বাস্তব থেকে। আমি দেখেন অনেক সময় নোংরা পোশাক অবস্থাতেও আমি ভিডিও দিই, কারণ তৎক্ষণাৎ সে অবস্থাতে থাকি। আপনি দেখেছেন যে আমি আমার কয়েকটা কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি, আমি আমার কোয়েল ঘরে একটা ওপরে টিন আমি বা আমি ওপরে যে ছাউনি করব টিনটাও আমি নিজে করেছি। আপনি আমার খামারের যতগুলা বেড়া আছে, অর্থাৎ এরকম বেড়া আছে, নেট দেওয়া আছে, এগুলো আমার পরিবার নিয়ে আমি নিজেই করি কিন্তু। কারণ আর টিনগুলো আমি নিজেই দেখলেন গেঁথেছি, এগুলো আমি শিখে তো আসি নাই বা কারো কাছ থেকে তার সাথে গিয়ে সহযোগিতা করে শিখছি সেটাও করি নাই। কিভাবে করছে, আমি আগে ঘুরে ফিরে দেখছি অন্যান্য খামারে কিভাবে করে, অন্যান্য ঘর কিভাবে গাঁথে, এগুলো নিজে মাপ করছি, ম্যাপ করে নিয়ে আমি সেগুলো চেষ্টা করেছি, এখন পারি। যে কথাটা আমি বলার জন্য আমি ফোন দিয়েছি, আমি একটা ইনকিউবেটরের মধ্যে বসা আছি। এই ইনকিউবেটরের ব্যাপারে আমি অনেকটা ভিডিও দিয়েছি। আমার ইনকিউবেটরের ঘর আরেকটা আছে, এইটা হচ্ছে ওইটা হচ্ছে স্যাটার ইনকিউবেটরের আলাদা ঘর ওখানে রাখছি যেহেতু, আর এইটা হচ্ছে আমার হ্যাচিং, এই ঘরটা ঠান্ডা যখন এখন গরম সময় এই জন্য রাখছি। কিন্তু আমার এই ইনকিউবেটর সমস্যা হয়েছে। দেখেন এই ইনকিউবেটর যে আমি বসে আছি সমস্ত খুলে রাখছি। আমি যে একজন পারদর্শী ইনকিউবেটর তৈরি তৈরি করনেওয়ালা সেটা না, কিন্তু ইনকিউবেটর ব্যাপারে আমি কিছুই অভিজ্ঞ না, কিছুই বুঝি নাই।
তারপরে আমি আমার ইনকিউবেটরের মধ্যে সবকিছু আমি খুলে ফেলছি। দেখেন আমি সবকিছু কিন্তু খুলছি, সবটা খুলে ফেলছি, এখন নতুন ভাবে সেটিং করতেছি। এইটা আমি অভিজ্ঞতা তৈরি করছি। কিভাবে করছি? যখন আমি আপনি ধরেন একটা ইনকিউবেটর কিনলেন, আমি যেহেতু অন্যান্য বিষয়ে পরে কথা বলবো, ইনকিউবেটরের মধ্যে বসে আছি, ইনকিউবেটর সমস্ত প্রসঙ্গে এর অভিজ্ঞতা কিভাবে তৈরি হবে সহজ পদ্ধতি আপনাদের দেওয়ার জন্য আমি আজকের ভিডিও করতেছি। ওইগুলো উদাহরণস্বরূপ আমি দিলাম। এই ইনকিউবেটর আমি যখন বাইরে থেকে কিনবো তখন তো আসলে ওরা পার্ট পার্ট করে খুলে খুলে আমাকে দিবে না। যেমন এই ফ্যান খুলে যে মেশিনটা ইনকিউবেটরের ভিতরে যে বাল্ব, ফ্যান এবং হিউমিডিফায়ার এগুলো চালাই, চালানোর যে অরিজিনাল মেশিনটা সেটা ওইটা ওটা খুলে বা এরকম খুলে খুলে তো দিবে না যে আপনি বাড়িতে নিয়ে সেটিং করেন। যখন আমি নতুন কিনবো তখন এগুলো আমাকে সব সেটিং ফিটিং করে দেয়। তো আমি আনার পরে প্রথম পর্যায়ে এটা করার দরকার নেই, যেহেতু আমার এটা চব্বিশ ঘন্টা চলে, চব্বিশ ঘন্টা ব্যবহার হয়। আর এই চব্বিশ ঘন্টা ব্যবহারের জিনিসটা সবসময় একটা সমস্যা হতে পারে। আমার একটা বাল্ব নষ্ট হয়ে গেল, সেটা আমি লাগাই দিলাম, অসুবিধা নেই, কিন্তু কোনো জায়গাতে এমন একটা জয়েন্ট খুলে যেতে পারে, তার লিক হয়ে ওখান থেকে তার বিচ্ছিন্ন হতে পারে, তাহলে আমার ফ্যানটা চলবে না, আমার বাল্ব জ্বলবে না, হিউমিডিটি চলবে না। এই ব্যাপারে যদি আমি কোনো বারবার একটা অভিজ্ঞ কোনো ইনকিউবেটর আলাকে ফোন দিয়ে বলে আমার এটা হয়েছে, উনি একদিন দুই দিন সমাধান করে দেবে, অথবা কোনো মেকার আমি নিয়ে এসে সেরে নিলাম, এটা অল্প সময়ের জন্য। কিন্তু আপনি তো অভিজ্ঞতা কিভাবে তৈরি করতে হবে জানেন? যখন ইনকিউবেটর সেটিং ফিটিং করে দেয়, এর কিন্তু আহামরি কোনো বিষয় নাই। একটা মেশিন থেকে কিছু তার চলে আসছে ভিতরে, এই বাল্ব, ফ্যান আর হিউমিডিফায়ার ছাড়া এর ভিতরে আর কিছু নাই। এই যে তিন চারটা জিনিস সাথে যুক্ত আছে আমার ওই মেশিনের সংযোগ, তো এইটা অনেক কিছু ব্যাপার না। আমি অভিজ্ঞতা তৈরি করছি কিভাবে জানেন? এই মেশিন থেকে কিভাবে তার বাল্বে আসলো, কোন পয়েন্ট থেকে, ওখানে সব লেখা আছে, নাম্বার দেওয়া আছে, কোন নাম্বারের কোন তারটা ফ্যানের সাথে যুক্ত হলো, কোন তারটা কোন নাম্বারের তারটা আমার সেন্সরের সাথে যুক্ত হলো, আমার হিউমিডিফায়ারের সাথে যুক্ত হলো, এগুলো আমি কিন্তু তার দেখে দেখে আসছি। ওখানকার কোন তার কত নাম্বারের তার আমি ধরে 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 আস্তে আস্তে ফ্যানের কাছে চলে আসছি, তখন আমি ওখানে লিখে রাখছি। আবার প্লাস সেই সাথে অনেক অভিজ্ঞ ইনকিউবেটর যারা তৈরি করেন, যারা বোঝেন এ ব্যাপারে, তারে দেখবেন চ্যানেলের ভিতরে তারা অনেক সময় তারা বলে থাকে এবং প্র্যাকটিক্যাল দেখা দিয়ে থাকে যে এই ফ্যানের লাইন আসবে এত নাম্বার থেকে, হিউমিডিটির লাইন আসবে এত নাম্বার থেকে, সেন্সরের লাইন এত নাম্বার থেকে আসবে, এগুলো সব বলে দেয়। তো এই বলাটা আপনি শুনলে হবে না, কারণ আপনি যখন ভিডিওটা দেখবেন তখন কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও যাবেন, আরেকটা ভিডিও যাবেন, অথবা ওগুলো তখন মনে রাখবেন, অথবা যখন প্রয়োজন তখন ভিডিও দেখে দেখে করলেন। এভাবে করলে আপনি শিখতে পারবেন না। ওই ভাইটা কি বলছে ওটা আপনি নোট করে লিখে রাখুন। এবং আপনার এই যে আমি বললাম মেশিন কিনে কোন তারটা কোন পার্টসের সাথে আসছে ওইটা ঠিক আছে কিনা দেখে ওইটাও লিখে রাখুন এবং নিজে করেন। নিজে একসময় তারগুলা খুলেন, আবার লাগান, খুলেন আবার লাগান, এইভাবে চেষ্টা করে করে অভিজ্ঞতা তৈরি করুন, তাহলে আপনার সফল হবে। যেটা আমি করেছি আমার মেশিনের এ টু জেড সমস্ত, শুধু আমি মনে করেন মনে করেন আপনার এই মেশিনটা চলে এই মেশিনটাতে, আমার টোটাল ইনকিউবেটর মেশিনটা চলে আমার এই মেশিনটাতে। এটা না থাকলে একটা কিছু জ্বলবে না। তো যখন আমার এটাই নষ্ট হয়ে যাবে তখন কি করবেন? তখন কি আপনি মনে করেন ঢাকা থেকে আপনার মেশিনটা নিয়ে এসেছেন রাজশাহীতে আপনার বাড়ি, ঢাকা থেকে এসে কি সেটিং করে দেবে? অথবা আপনি ফোনে বলে দিল যে আপনি এভাবে এভাবে করেন, অথবা ভিডিও দেখে দেখে করলেন, কতবার করবেন? অথবা আপনি একবার দেখে নিয়ে আপনি লিখে রাখেন না কেন? লিখে রেখে আপনি একলাই করেন না কেন? তাহলে সমস্ত কিছু আপনি পারবেন। এভাবে অভিজ্ঞতা তৈরি করুন। দেখেন একটু চেষ্টা করেন, চেষ্টা করলে সবকিছু হবে। আমি যে সমস্যায় ভুগতেছি এটা আমি নিজে কিন্তু সলভ করি। আমার মেশিনে কোনো কিছু হলে, আমার যদি ডিমও নষ্ট হয়ে যায়, আমি আগে নিজে চিন্তা ফিকির করি কোনটাতে কি হয়েছে, তারপরে অন্য খামারি, অন্য ইনকিউবেটর যারা বোঝে তাদেরকে আমি ফোন দিই। আমার সঙ্গে কিন্তু মিলে যায়, অনেক সময় মিলে যায়। আমার যেসব দেখতে পাচ্ছেন, দেখেন এগুলা সব, দেখেন এগুলা সব আমি নিজে মেকার, আমার সবকিছু আমি নিজে করি, সবকিছু আমি ছোট ইনকিউবেটর তৈরি করাটা আমি নিজেই শিখছি, আমি চ্যানেল দেখেই শিখছি। তো আপনারা পারবেন। সহজ বুদ্ধি কি, আপনাকে একটা, যারা এখন আপনি ছোটখাটো এক হাজার পাঁচশো কোয়েল পাখি পালন করতেছেন, একসময় তো আপনি বড় হবেন। যেমন আমি আঠারোটা কোয়েল পাখি প্রথম শুরু করছিলাম, আস্তে আস্তে দুইশো চারশো করতে করতে আমার হাজার হাজার কোয়েল পাখি এখন আট দিন দশ দিন পর পর বের হয়। তো এর থেকে আপনার ইনকিউবেটর আমি নিছি, ছোট নিছিলাম, বড় নিছিলাম। আপনারাও একসময় দেখবেন অল্প কোয়েল পাখি নিয়েছেন, একসময় আপনার ইনকিউবেটর তৈরি করতে মন চাবে, তখন একটা ছোট ইনকিউবেটর তৈরি করলেন। এই ছোট ইনকিউবেটরটা কিভাবে করে, ওই যে সার্কিট থেকে, ছোট একটা সার্কিট থেকে তারটা ফ্যানে, ফ্যানে কিভাবে বাল্বে গেছে, সেন্সর কিভাবে গেছে, ওখান থেকে আপনি দেখলেন অ্যাডাপ্টার লাইন কিভাবে গেছে, ওটা একবার দেখলেন, আপনারা নিজেরাই পারবেন। তারপরে বড় হতে পারে, বড় যখন ইনকিউবেটর কিনবেন তখন বড় মেশিনটা আপনারা দেখে নেন, বুঝে নেন। এইভাবে আপনারা যখন করবেন, এটা সহজ পদ্ধতি। সহজ বুদ্ধি একটাই, সেটা হচ্ছে আপনি যখন ইনকিউবেটর ব্যবহার করবেন তো ইনকিউবেটরের লাইন খুব বেশি না, এই লাইনটা আপনি অরিজিনাল যে মেশিনটা, মেশিন থেকে কোন কোন তার কিভাবে গেছে আপনি কিছু না জানলে তার ধরে ধরে এভাবে মনে করেন এই যে তারটা আছে এভাবে ধরে ধরে যান, এভাবে ধরে ধরে আসে, দেখেন আপনি লিখে রাখেন যে ফ্যানের তার এভাবে গেছে, এভাবে আপনি অভিজ্ঞতা তৈরি করেন, তাহলে আপনি আপনার খামার সামনের দিকে যাবে। এবং আপনি যেহেতু এগুলো প্রয়োজনীয়, সব সময় লাগে, এরকম না আমার এক বছর পর একটা জিনিস লাগতেছে, আমি এক বছর পরে জিনিসটা নেবো বা কাউকে জিজ্ঞেস করবো, এই জিনিসটা সবসময় চলবে। তো এই জিনিসের উপর একটু মেধা খাটান। অনেক মানুষ আছে যারা অল্প সময়ের জন্য আহ ইনকিউবেটর কেনেন অথবা কোয়েল পাখি পালন করেন, কিন্তু বাদও দেন তাড়াতাড়ি। কি জন্য বাদ দেন? এইসব সমস্যার কারণে। একটা মেশিন নিলেন, ডিম মারা যাচ্ছে, আহ নষ্ট হয়ে যাচ্ছে, আমি ডিম দিচ্ছি, মারা যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, না এটা করব না। এগুলো হয় নিজের অভিজ্ঞতা এবং সাহসের অভাবের কারণে। নিজের সাহস রাখবেন, নিজের সাহস রাখবেন এবং আপনার নিজের সাহস রাখবেন এবং নিজের অভিজ্ঞ মেধা খাটিয়ে আপনি এগুলো শিখে জেনে রাখেন। আর এই জানাটা শেখাটাই আপনার জন্য সফল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।